নামাজের বৈজ্ঞানীক উপকারিতা। নামাজে যখন সিজদা করা হয় তখন আমাদের মস্তিষ্কে দ্রুত রক্ত প্রবাহিত হয়, ফলে আমাদের স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পায়। আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমাদের চোখ জায়নামাজের সামনের ঠিক একটি কেন্দ্রে বা সিজদার জায়গায় স্থির অবস্থানে থাকে, ফলে মনোযোগ বৃদ্ধি পায়। নামাজের মাধ্যমে আমাদের শরীরের একটি ব্যায়াম সাধিত হয়। এটি এমন একটি ব্যায়াম যা ছোট বড় সবাই করতে পারে। নামাজের মাধ্যমে আমাদের মনের অসাধারণ পরিবর্তন আসে। namaj মানুষের দেহের কাঠামো বজায় রাখে, ফলে শারীরিক বিকলাঙ্গতা লোপ পায়। namaj মানুষের ত্বক পরিষ্কার রাখে, যেমন অজুর সময় আমাদের দেহের মূল্যবান অংশগুলো পরিষ্কার করা হয়। এর ফলে বিভিন্ন প্রকার জীবাণু হতে আমরা সুরক্ষিত হই। নামাজে অজুর সময় মুখমণ্ডল তিনবার ধৌত করার ফলে আমাদের মুখের ত্বক উজ্জ্বল হয় এবং মুখের দাগ কমে যায়। অজুর সময় মুখমণ্ডল যেভাবে পরিষ্কার করা হয় তাতে আমাদের মুখে এক প্রকার মেসেজ তৈরি হয়, ফলে আমাদের মুখের রক্ত প্রবাহ বৃদ্ধি পায় এবং বলিরেখা কমে যায়। কিশোর বয়সে namaj আদায় করলে মন পবিত্র থাকে, এর ফলে নানা প্রকার অসামাজিক কাজ থেকে সে বিরত থাকে। namaj আদায় করলে মানুষের জীবনী শক্তি বৃদ্ধি পায়। কেবলমাত্র নামাজের মাধ্যমেই চোখের নিয়ম যত্ন নেওয়া যায়, ফলে অধিকাংশ namaj আদায়কারী মানুষের দৃষ্টিশক্তি বজায় থাকে। তাছাড়া সবচেয়ে বড় কথা, নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। ধন্যবাদ।